এই যে রান্না শেষ আমাদের হুটকি শিরা।
ভাবি, এটা কি রান্না?
বিসমিল্লাহ। এটা আমাদের সিলেটিদের প্রিয় খাবার, হুটকি শিরা।
হ্যাঁ, কি নাম?
হুটকি শিরা।
হুটকির শিরা?
জি।
ওরে।
আলু দিতেছি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আর এটা হইছে গিয়া শীতের শুটকি, এটা হইছে গিয়া মেইন।
ভাবি, এরপর কি যাবে?
মরিচ গুঁড়া।
ওহো।
2 চামচ।
2 চামচ কি ঠিক আছে নাকি ঝাল বেশি হবে?
লাগলে একটু দিব।
ওকে।
Sorry, sorry.
না, এটা ঠিক আছে।
হলুদ গুঁড়া, ধনিয়া, আর এটা হচ্ছে লবণ। সামান্য একটু তেল, অনেকে তেল দেয় না, আমরা আর কি দেই। এখন একটু ডাইকা দিলাইমু, 10 মিনিট জাল দিমু, তারপরে নাইরা দিমু। একটু নাইরা দিব।
ভাবি, স্মেলটা তো খুব সুন্দর আসছে।
হ্যাঁ, ওই যে ডাকছিলাম যে কতক্ষণ, তার লাগি একটু ফ্লেভারটা সুন্দর আইছে।
ভাবি, এই যে এই কাঁটাগুলো কি করবেন?
এটা তুইল্লা ফালাই দিমু, কারণ শুটকিটা সিদ্ধ হইছে, তার লাগি কাঁটাটা নিজে থেকে এটাই হয়ে গেছে, বার হইছে।
ও, আচ্ছা, আচ্ছা, সেটাই তো দেখতেছি, সবই গলে গেছে।
আর শুটকিটা গইলা গেছে। হ্যাঁ। চিংড়িটা দিলাইমু, দিয়া একটু নাড়াচাড়া কইরা কিছুক্ষণ রাখমু, পরে পানি দিলাইমু।
ভাবি, এই যে এই শাক কই থেকে পেলেন এটা?
এটা তো দোকান থেকে কিনলে তো দাম বেশি, অনেক দাম, তাও আমরা আইনা খাই। তো আমার হাজবেন্ডর ফ্রেন্ডে তাইন ইয়ে করছিলা, সবজি বাগান করছিলা, তাইন আমারে দিছইন আইনা। এখন পানিটা দিয়ে দিব।
ডাইকা দিলাম কতক্ষণ, ইয়াটা ঝুলটা উতলাইয়া উঠবো, তো আবার নাইড়া দিব। ঝুলটা ফেনাটা উপরে উঠছে।
এটা এখন কতক্ষণ রান্না করতে হবে?
আর বেশিক্ষণ না, আর ধরো 10 মিনিটের মতো। ঝোলটা একটু ঘন হবে।
ভাবি, এই রান্নাটা শিখছেন কার কাছ থেকে?
এটা শিখছি আমার মার কাছ থেকে। আমার মা, চাচি সবাই এরকম রান্না করতো, দেখতাম, দেখি দেখি। অখন একটু এক টুকরা নাগা মরচর ইয়ো দিলাইমু, টুকরা দিলাইমু, কারণ আমরার গেছে আস্তা নাগা নাই, আচার আছে, তার লাগি গন্ধ করার লাগি একটা নাগা মরিচ দিলাইলাম। এই যে রান্না শেষ আমাদের হুটকি শিরা, এখন আমরা খাবো বইসা সবাই মিলা।